হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখেন, আপনাদের জন্য আরও একটা নতুন আপডেটের নতুন একটা প্যাচ ফাইল নিয়ে আসলাম। মানে প্যাচ ফাইল বলতে আপনাদের আগে আমি বুঝাই দিই, এটা শুধু হালকা পাতলা কাজ আপনাদের সেট আপ করার। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ যারা দেখবেন তারাই কিন্তু একদম ইজিভাবে এই হ্যাকটা নিয়ে খেলতে পারবেন। আর এই হ্যাকটা ডাউনলোড প্রসেসটা একদম ইজিভাবে আমি আপনাদের বুঝাই দেবো। ডাউনলোডটা একদম সহজ, আপনারা জানেন। এর আগের ভিডিওতে যে কটা দিছি আপনারা কিন্তু কাজ করতেছিলেন, প্রত্যেকে বলতেছিলেন ভাই হ্যাকার পরে। তো আজকের ডাবিতে দেখতে পারছেন আপনারা কোনো রকমের কোনো হ্যাকার নাই। তো এই এনিমিটা আমার মাইরা মানে গুলি করে মানে আমার একটু অপমান করছিল, ঠিক আছে। তো এই কারণে আমি আবার মাইরা মাইরা আবার ওর লাশের উপরে গুলি করতেছি, যেটা আপনারা গেমের ভিতরে করেন অনেকেই এটা বোঝেন। তাই আমি যেটা বলতেছিলাম, আপনারা মানে এই হ্যাকটা কেউ মেন আইডিতে ইউজ করবেন না, ঠিক আছে। কারণ মেন আইডিতে ইউজ করলে আইডিতে সমস্যা হইব। তা আমি বলছিলাম যে এর আগে একটা ভিডিওতে আপনারা সাপোর্ট করতেছিলেন না, আপনারা আমি মাত্র দুই কে ভিউজ চাইছিলাম, আপনারা কিন্তু মোটে প্রায় তিন কে ভিউজ বানাই দিয়েছেন। তো এই কারণে কিন্তু আপনাদের জন্য আমি বলছিলাম ভালো একটা হ্যাক নিয়ে আবার এই হ্যাকটা একদম সহজ হইব। এই কারণে আমি আপনাদের ভিডিওটা ভালোভাবেই দেখাই দেবো, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে। আর মেন যেই কথাটা, আপনারা মানে অনেকেই প্যানেল চান, যারা ভিআইপি প্যানেলগুলো চান অবশ্যই আমার কমেন্টে বলবেন কারা কি প্যানেল চান না ইনজেক্টর চান। তো চলেন হ্যাকটা কীভাবে ডাউনলোড করবেন এটা দেখাই দিই। সর্বপ্রথম ধরেন আমাদের ভিডিওটা দেখতেছেন, আমি একদম ইজিভাবেই দেখাই দিই কীভাবে ডাউনলোড। ধরেন ভিডিওটা দেখতেছেন আমাদের এই ভিডিওটা, তো এই ভিডিওটা ডিসক্রিপশন বক্স চেক করবেন, ঠিক আছে। প্রথমে একটা লাইক করবেন, পরে সাবস্ক্রাইবটা করে দিয়ে ডিসক্রিপশন বক্সটা চেক করবেন। তো আপনার ডিসক্রিপশন বক্সটা চেক করলে এরকম একটা লিঙ্ক পাইবেন, ঠিক আছে। তো এই লিঙ্কটার উপরে সর্বপ্রথম আপনারা এটা ক্লিক করবেন। তো আপনাদের আগে বলি, টেলিগ্রামে একটা আইডি আপনারা প্রত্যেকে আগে খুলে নেবেন, কারণ এই টেলিগ্রামে আমি একটা দিয়ে রাখছি আজকের। এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদের এই যে দেখেন দুইটা ফাইল আমি নিচে দিয়ে রাখছি, তো এরকম দুইটা ফাইলই দেওয়া থাকবে। আপনি এই দুইটা ফাইল প্রথম ডাউনলোড দেবেন, আর শুধু ফ্রি ফায়ার মেনটা কেটে দিয়ে ফোনে ইনস্টল করলে হয়ে যাবে, ঠিক আছে। তারপরে নিচে যে ফাইলটা, এটা ডাউনলোড হলে কাট বা কপি করবেন, ঠিক আছে। তো কাট বা কপি করা হয়ে গেল, আপনারা এই ফাইলের ভিতরে আইবেন। আসার পরে দেখেন এখান থেকে ডাউনলোডে ঢুকবেন। আমি আবার দেখাই দিতেছি, সমস্যা নাই, গোড়ের থেকে আপনারা দেখতে থাকেন। তো সর্বপ্রথম আপনাদের এই যে জেটার অ্যাপ্লিকেশনটা লাগবে, ঠিক আছে। তো এই জেটার অ্যাপ্লিকেশনটা আপনার প্লে স্টোর থেকে নামাই এটার ভিতরে ঢুকবেন। ঢোকার পরে দেখেন আপনারা যেটা করবেন, মেন ফ্রি ফায়ার ডিলিট দিয়ে ওইটার ইনস্টল করে তারপর আগে ভিতরে ঢুকে একটা আইডি লগ ইন করবেন। তারপর আপনি এদিক থেকে ডাউনলোডে ঢুকবেন, ঠিক আছে। তো ডাউনলোডে ঢোকার পর আগে টেলিগ্রাম থেকে আমাদের ফাইলটা ডাউনলোড দেওয়ার পরে তো এই যে যে ফ্রি ফায়ার, এটা আপনারা এদিক থেকে মানে মেনটা কাইটা দিয়ে আমি আবার দেখাই দিতেছি নতুন করে। এইভাবে আপনারা জাস্ট এই যে এটা করবেন, ঠিক আছে। এটারে ওপেন করে একটা আইডি লগ ইন করবেন। দেখেন আমি দেখাই দিতেছি। তো এই যে ওপেন, আমি একটা আইডি লগ ইন করে আমি আবার কিন্তু এই যে এই আপডেটটা আপনাদের চাইবো, আমি একটা আপডেট আপনাদের দেখাই দিতেছি। এটা চাওয়ার পরে একটা আইডি লগ ইন করবেন, ঠিক আছে। তো ওরকমভাবে পুরোটা দেখাইতে গেলেও কিন্তু ইয়ে হয়ে যাবে, যেখানে ক্লিক করলে আপনাদের আপডেটটা হবে। তো এই আপডেটটা দেওয়া হয়ে গেলে আপনাদের অটোমেটিক কিন্তু আবার আপনাদের ওই অ্যাপটার ভিতরে এখানে নিয়ে যাবো, ঠিক আছে। তো এখানে নিয়ে এলে আপনারা একটা দেখবেন প্যাচ ফাইল, দেখেন ফোন দেওয়ার সময়, ঠিক আছে। তো দেখেন এখানে একটা প্যাচ ফাইল পাইবেন। এই যে আপনারা টেলিগ্রাম থেকে ডাউনলোড দিলে আপনারা ডাউনলোডে ঢুকে বিশ্রাইলে এটা পাইবেন। তো এটার সেপে ধরবেন, তারপরে এই যে কেসি অপশন কাট বা কপি করবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা এই যে দেখেন অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড থেকে ওবিবি, তারপরে দেখেন এখানে এই যে ফ্রি ফায়ারের ফাইল আছে, তো এখানে আইয়া জাস্ট পেস্ট করে দিলে কিন্তু আপনাদের কাজ হয়ে গেছে, আর কোনো কাজ নাই। এবার আপনার গেমে নামলে কিন্তু অটোমেটিক হ্যাকটাই কাজ করবো, ঠিক আছে। তো এটা কিন্তু ভালো একটা হ্যাক, আপনাদের এরকম হ্যাক কেউ দেবে না এখন, আমি কিন্তু দিলাম, ঠিক আছে। তো ভালো একটা হ্যাকই দেখেন, এটা একদম ফ্রিতে আপনারা পাইবেন, নিরিবিলি আপনারা ডাউনলোড করে খেলতে থাকেন। আর এটাকে বড় আইডিতে ইউজ করেন, এটা একটা কথা, আর ঠিক আছে। আর আপনারা অনেকেই কিন্তু আমাদের ভিআইপি হ্যাক কিনছেন, যারা কিনছেন তারা তো এই করতে, তো অনেকেই কিন্তু কিনতে চান হ্যাকগুলো, যারা কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে ইমো নাম্বার আছে বা মোবাইল স্ক্রিনেও কিন্তু আমি দিয়ে রাখছি, ঠিক আছে। যারা কিনবেন তারাই যোগাযোগ করবেন, কারণ ফ্রিতে তো আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি, আপনারা এই জায়গা থেকে ডাউনলোড করলে একদম ইজিভাবে খেলতে পারবেন, যারা বুঝবেন তারাই কিন্তু এটা নিয়ে খেলতে পারবেন, ঠিক আছে। আর সমস্যা নেই, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আর যেটা বলছিলাম মেন আইডি থেকে ইউজ করেন না, আর ভিডিওটা আর বেশি লম্বা করব না। তো আজকের ভিডিওটা এবং তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও দেখুন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর যারা হ্যাক কিনবেন তারা যোগাযোগ করতে পারেন ইমো নাম্বারে।